একমাত্র কার? আরেকটু জবান খুলে বলুন না কার? গলার কণ্ঠকে উঁচু করে ডান হাতের শাহাদাত আঙ্গুল উঁচু করে বলুন তো কার? তিনি কোন আল্লাহ? ওয়ার রহমান ওয়ার রহিম ওয়াল মালিক ওয়াল কুদ্দুস ওয়াস সালাম ওয়াল মুমিন ওয়াল মুহাইমিন ওয়াল আজিজ ওয়াল জব্বার ওয়াল মুতাকাব্বির ওয়াল খালিক ওয়াল বারি ওয়াল মুসাউবির ওয়াল গফফার ওয়াল কাহ্হার ওয়াল ওয়াহ্হাব ওয়াল রাজ্জাক ওয়াল ফাত্তাহ ওয়াল আলিম ওয়াল কাবিদ ওয়াল খাফিদ ওয়াল রাফি ওয়াল মুইজ ওয়াল মুজিল ওয়াস সামি ওয়াল বাসির ওয়াল হাকাম ওয়াল ওয়াজিদ ওয়াল মাজিদ ওয়াল ওয়াহিদ ওয়াল আহাদ ওয়াস সামাদ ওয়াল কাদির ওয়াল মুক্তাদির ওয়াল মুকদ্দিম ওয়াল মুআখির ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়াল ওয়ালি ওয়াল মুতাআলি ওয়াত তাওয়াব ওয়াদ দারর ওয়াল মুনতাকিম ওয়াল আফু ওয়া হুয়া মালিকুল মুলক ওয়া হুয়া যুল জালালি ওয়াল ইকরাম ওয়াল মুকসিদ ওয়াল বাসিত ওয়াল গনি ওয়াল মুগনি ওয়ান নাফি ওয়ান নূর ওয়াল হাদি ওয়াল বাদি ওয়াল রশিদ ওয়াস সাবুর ওয়া হুয়া লা ইলাহা ইল্লাল্লাহ। দুই হাত তুলে একবার বলি আল্লাহু আকবার। আল্লাহ যে রহমান, এই কথার মধ্যে সন্দেহ আছে? আপনাদের বড়ুয়া বাজারে গেলে দেখবেন অ্যাপেক্সের জুতা পাওয়া যায়, বাটা জুতা পাওয়া যায়, জ্যানিস লট্ট জুতা পাওয়া যায়। আপনি বললেন হুজুর চামড়ার জুতা সর্বনিম্নে 4 থেকে 5 হাজার টাকা খরচ করতে হবে এক জোড়া জুতা কিনতে হলে। এরপরে এত টাচ শক্ত ফুক্ত হাড় জুতা কিনেছেন, সর্বোচ্চ 1 বছর 2 বছর 3 বছর পরে জুতার তলা কিন্তু আর খুঁজে পাওয়া যাবে না। হাঁটতে হাঁটতে জুতার তলা ক্ষয় হতে হতে একদম জুতার তলা মাটির সাথে মিশে যাবে। কিন্তু একটা বার কল্পনা করে দেখেছেন, আমার পায়ের তালু আমার আল্লাহ লোহা দ্বারা বানায়নি, তামা দ্বারা বানায়নি, আমার আল্লাহ আমাদের পায়ের তালু সামান্য একটা পাতলা চামড়া দিয়ে বানিয়েছে। 20 বছর হাঁটলাম, 40 বছর হাঁটলাম, 60 বছর হাঁটলাম, 80 বছর হাঁটলাম, পায়ের তলার দিকে একটু তাকিয়ে দেখেন তো, যার্রা পরিমাণ পায়ের তলা এখনো ক্ষয় হয় নাই, এখনো ক্ষয় হয় নাই, এখনো ক্ষয় হয় নাই। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সারা জিন্দেগি চেষ্টা করলো আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে? এটা জবান খুলে বলুন যাবে? তো যে আল্লাহ এত নিয়ামত দিয়েছে, শেষবারের মতন ওই আল্লাহর নামে আরেকবার জিকির করলে কষ্ট হয়ে যাবে? বলুন তো লা ইলাহা, বলো লা ইলাহা, লা যাব লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। শাফায়াতের কান্ডারে, শাফায়াতের কান্ডারে মদিনাওয়ালা। ডান হাত তুলে বলো ঠিক কি না? ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। গোলাপ নয় নবীজি, গোলাপের বাবা, গোলাপ নয় নবীজি, গোলাপের বাবা, নবীজি হইলেন কাবার কাবা। ডান হাত তুলে বলো ঠিক না? আমি গত পরশু প্রোগ্রামে গিয়েছিলাম নীলফামারী। একজন ছেলে আমাকে মাহফিলের মধ্যখান থেকে দাঁড়িয়ে বলে, হুজুর আপনার সুন্নিরা মনে হয় একটু বেশি গরম না? আমি বললাম সুন্নিরা কখনো নরম হয় না, সুন্নি মানে হচ্ছে গরম। রসুলকে মাটি বলবা আমরা গরম হয়ে যাব, রসুলকে আমার মতো বলবা আমরা গরম হয়ে যাব, নবীকে মাটির সাথে মিশে গিয়েছে মরা মানুষ বলবা আমরা গরম হয়ে যাব, রসুল্লাহর মিলাদুন্নবীর বিরুদ্ধে কথা বললে আমরা গরম হয়ে যাব, রসুলের আব্বা আম্মাকে জাহান্নামী বললে আমরা গরম হয়ে যাব। সুন্নি কখনো নরম হয় না, সুন্নি মানে গরম, সুন্নি মানে গরম। আমি বললাম কিছু বলবা? বলে আপনারা মাঝে মাঝে ইয়া নবী সালাম আলাইকা পড়তে গিয়ে একটা কাসিদা পড়েন, আমার শুনলে মাথা সেন্টিমেন্ট গরম হয়ে যায়। আমি বলি কি পড়ি? বলে আপনারা পড়েন আরশো কা কাবা মদিনা, পরশো কা কাবা মদিনা, এরপরে বলেন কাবা কা কাবা মদিনা, কাবারও কি আবার কাবা আছে? আমি বললাম যদি না জানো আমাদের সুন্নিদেরকে জিজ্ঞেস করো, আমরা কখনো হকিস্টার, তলোয়ার, চাপাতি, অ্যাটম বোম জীবনে ব্যবহার করি না। ওই যে ঢাকা শাপলা চত্বরে দাও দাও করে আগুন জ্বালিয়েছিল, আমরা জ্বালিয়েছিলাম? আমরা জ্বালাই না। ওই যে ভার্সিটির চত্বরে যুবকের পার রক কেটে দেওয়া হয়, জীবনে কি আমরা সুন্নিরা কোনোদিন কেটেছি? আমরা কাটি নাই। আমরা গাছে বাছে ট্রেনে ব্যাংকে টায়ারে আগুন জ্বালাই না, কারণ এশকে রাসূলের আগুন তো এমনিতেই রেগুলার আমাদের কলিজায় দাউ দাউ করে জ্বলছে। কথা বলো ঠিক কিনা?
তো রসুলকে কাবার কাবা বলে আমি বললাম আমি তোমাকে 50টা দলিল দিতে পারবো আমার ছোট্ট জ্ঞানে, একটা যদি বিশ্বাস করো বাকি 49টা তোমাকে আমি শোনাবো, আর একটা যদি বিশ্বাস না করো তাহলে বাকিগুলো তুমি বিশ্বাস না করলে অযথা সময় নষ্ট করে আমি কি করব। বলে বলুন তো। আমি বললাম আমি একখানা কিতাব পড়েছি মাদারেজুন নবুয়াত, সেইখানে লেখে আল্লাহর হাবিব যে কাবার কাবা, আল্লাহর হাবিব মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন, মদিনা যাওয়ার পরে সাহাবায়ে কেরামের সংখ্যা বাড়তে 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 যখন 1400 হয়ে গেল, আমার নবী বলে চলো, যে মক্কা থেকে টর্চার জুলুম করে আমাদেরকে হিজরত করতে বাধ্য করেছে, ওই মক্কা জমিনে ইসলামের পতাকা পথ পথ করে উড়ুক, সাহাবায়ে কেরাম তোমরা চাও না? সাহাবায়ে কেরাম বলে নবী হুকুম করে দেখুন, ফিদাকা আবি ওয়া উম্মি, আমাদের আব্বা আম্মা পর্যন্ত ছেড়ে দিব, আপনার জন্য কলেজা টুকরা টুকরা করে আপনার কদমে আমরা হাজির করব। আমার নবী বলে চলো, সমস্ত সাহাবায়ে কেরাম সামনে, নবী আমার সামনে, সাহাবায়ে কেরাম পিছনে। আমার নবী কাবার সামনে গিয়ে একটা চিৎকার দিলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক বলে আমার নবী 7টা চক্কর দেওয়ার পরে বলল কি জানেন, আইনা আইনা বেলালু, হে বেলাল তুমি কোথায়? হযরত বেলাল বলে লাব্বাইকা সাদাইকা রাসূলুল্লাহ। নবী কেন ডাকলেন? আমার নবী বলে বেলাল তুমি আজান দিবা, এই মুহূর্তে জোহরের টাইম হয়েছে, বেলাল তুমি যদি আজান না দাও আরশের পায়ের মধ্যে আজানের ধ্বনি পাওয়া যায় না, তুমি যদি আজান না দাও তাহলে বেহেশতের জান্নাতের দরজা আজানের ধ্বনি শোনা যায় না, বেলাল তুমি আজান দাও। হযরত বেলাল বলে নবী কোথায় দিব? আমার নবী বলে বেলাল আজকে নিচে আজান দিলে শোনা যাবে না, 1400 সাহাবায়ে কেরাম তো মাইক নাই, সাউন্ড সিস্টেম নাই, সাউন্ড বক্স নাই, বেলাল দুনিয়ার সবচেয়ে উঁচু জায়গার মধ্যে উঠে তোমাকে আজান দিতে হবে। হযরত বেলাল বলে ইয়া রাসূলুল্লাহ দুনিয়ার সবচেয়ে উঁচু জায়গা আবার কোনটা? আমার নবী চোখ বন্ধ করে মুস্কি হাসি দিয়ে বলে খোদার কসম তামাম দুনিয়ার সবচেয়ে উঁচু জায়গার নাম হচ্ছে কাবা শরীফ। জোরে বলে সুবহানাল্লাহ। বেলাল যাও কাবার উপরে ওঠা। হযরত বেলাল বলে রাসূলুল্লাহর নির্দেশ পেয়ে আমি কাবার উপরে উঠলাম। উঠার পরে আমার রাসূল বলে বেলাল আজান, এবার আজানটা শুরু করো। আল্লাহর কসম হযরত বেলাল বলে কাবার উপরে দাঁড়িয়ে আমি দুইটা আঙ্গুল কানের ভিতরে ঢুকিয়ে আমি আল্লাহু আকবার বলার জন্য হাঁ করলাম, কিন্তু হঠাৎ করে বেলালের মুখ দিয়ে কোনো আওয়াজ বের হয় না, শুধু চোখের পানিগুলো বৃষ্টির পানির মতো পড়ে, বৃষ্টির পানির মতো পড়ে, বৃষ্টির পানির মতো পড়ে। আমার নবী বলে কিরে বেলাল আজান দিতে বললাম, আজান না দিয়ে তুমি হাঁ করে আছো, কান্না করো, ঘটনা কি, কি হয়েছে খুলে বলো। হযরতে বেলাল বলে ইয়া রাসূলুল্লাহ আমি যখন কাবার নিচে থাকতাম কাবা যেই দিকে থাকে আমি ওই দিকে ফিরে আজান দেই, আমি যখন কাবার নিচে থাকি কাবা যেই দিকে থাকে আমি ওই দিকে ফিরে আজান দেই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ এখন তো আমি কাবার উপরে, কাবা তো আমার নিচে, আমি তো কাবার উপরে, কাবা তো আমার নিচে, নবী এখন আমি কাবার উপরে দাঁড়িয়ে কোন দিকে ফিরে আজান দিব? আমি তো কেবলা খুঁজে পাই না, আমি তো কাবা খুঁজে পাই না, কাবা তো আমার নিচে। আমার নবী মুস্কি হেসে বলে কিরে বেলাল রাহমাতুল্লিল আলামিনকে এখনো চিনতে পারলি না? কিরে বেলাল, দু জাহানের বাদশাকে চিনতে পারলি না? হে বেলাল, আমি রাসূলুল্লাহর চেহারা মোবারকের দিকে তাকিয়ে তাকিয়ে আজান দাও। বেলাল, তুমি যেইখানে দাঁড়িয়ে আছো ওইটার নাম কাবা, তোমার সামনে যিনি দাঁড়িয়ে আছে ইনি হচ্ছেন কাবারও কাবা। জোরে বলে সুবহান। এরপরও রসুলকে কাবারও কাবা মানতে আমাদের সমস্যা হবে? একটু জবান করলে সমস্যা হবে? সেই জন্য আমরা মাঝে মাঝে বলি আর কি, গোলাপ নয় নবীজি গোলাপের বাবা, বলুন না, গোলাপ নয় নবীজি গোলাপের বাবা, নবীজি হইলেন কাবারও কাবা, নবীজির শোকেতে কাবা হইয়াছে কালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। শাফায়াতের কান্ডারে, শাফায়াতের ডারে মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। মন থেকে বলুন, সত্যিকার অর্থে গভীর রজনীতে জীবনে একবার হলো মদিনা যেতে মন চায় কি চায় না? একটু দুই হাত তুলে আল্লাহকে দেখান তো, চায় কি না? যারা আমার সামনে আছেন আলহামদুলিল্লাহ, যারা চটপটি খাচ্ছেন, পান খাচ্ছেন, বুট বাদাম খাচ্ছেন, এবং যে পর্দানিশীন মা বোনরা আছেন, আজকে একটা কথা ক্লিয়ার জেনে নেবেন। আমি আল্লাহর শপথ করে বলি, মদিনায় যেতে টাকা লাগে না। মদিনা।